সূর্যি মামা অনেক আগেই তার কাজে ইতি টেনেছেন। বিকেলে ধুলোমাখা ছেলেগুলো অনেক আগেই ঘরবন্দি হয়েছে। শীত যেতে না যেতেই গরম যেন জাঁকিয়ে বসেছে। দিন হোক কিংবা রাত, গ্রামের মানুষজন ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছে। গ্রামের সন্ধ্যার চাদর টানার সাথে সাথেই রাস্তাঘাটে, মাঠে, মাচাতে বিভিন্ন বয়সের মানুষের আড্ডা শুরু হয়েছে। সাথে শুরু হয় বন্য শেয়ালের চিৎকার। দলে দলে দেখতে পাওয়া যায় আলো জ্বলা পোকার খেলা আর পাল্লা দিয়ে মশার ভনভনানি। ওফ বাপরে বাপ, আজ কি গরমটাই না পড়েছে। এতদিন ঠান্ডা ছিল সে এক কষ্ট, আর গরম পড়তে বুকে যেন ধরফর করতে শুরু করছে। পরের বার ক্যাবলাকে পাঠাবো।
আয় আয়, তোর মরণ আজ তোকে ডেকে এনেছে।
তাড়াতাড়ি ঘরে যেতে পারলে বাঁচি। একটু ঠান্ডা জল আর পাখার তলায় না বসলে মরেই যাব মনে হচ্ছে। ধীরাজ ভান্ডারী স্বনামধন্য উত্তম ভান্ডারীর একমাত্র ছেলে। বাবার অবসরের পর ওর কাঁধেই সব ভার এসে পড়েছে। গ্রামে বিশাল ধান চালের গুদাম আছে, প্রচুর বড় লোক আর তেমনই টাকা পয়সার অধিকারী। ধীরাজ প্রায় শহরে যায় তাগাদা করতে আর অনেক রাত করে ফেরে। ট্রেন লেট থাকায় আজ অনেকটা দেরি হয়ে গেছে তার। গ্রামের নাম বেনিলালপুর। গ্রাম থেকে শহরে যেতে হলে মাঝে পড়ে ডাকাতখালী জঙ্গল। একসময় এই জঙ্গলে ডাকাত থাকত, কিন্তু সেই ডাকাত সর্দার মারা যাবার পর জঙ্গল এখন ডাকাত মুক্ত। জঙ্গলের মধ্যে দিয়ে হন হন করে হেঁটে যাচ্ছে ধীরাজ। চারিদিক থেকে বন্য শেয়াল কুকুরের চিৎকার যেন তাকে ঘিরে ফেলেছে। যতই জঙ্গলে ঢুকছে তত যেন গাটা ছমছম করতে শুরু করেছে তার।
কি ব্যাপার? জঙ্গলে কান্নার শব্দ কোথা থেকে আসছে? এত রাতে এই জঙ্গলে কে কাঁদছে? এত রাতে সে হঠাৎ শুনতে পায় এই গভীর জঙ্গলে কে যেন কাঁদছে। ভয়ে তার বুক ধুকপুক করতে থাকে। তবুও সে কান্নার আওয়াজ লক্ষ্য করে এগিয়ে যায় সেই দিকে। ধীরাজ দেখতে পায় একটা গাছের গোড়ায় দাঁড়িয়ে একজন মহিলা কান্না করছে। মনে এক রাশ ভয় নিয়ে সে ভয়ার্ত গলায় জিজ্ঞাসা করে, কে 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 তুমি? এত রাতে এইখানে কি করছো?
কে? কার গলা এটা? ওই শয়তানটার গলা না? ছাড়বো না, ছাড়বো না আজ তোকে। হাতে নাতে পেয়েছি। ওকে মেরে বুকের জ্বালা কিছুটা কমবে আমার।
কি হলো? উত্তর দিচ্ছে না যে, বোবা নাকি?
তোর জন্য আমার আজ এই অবস্থা।
এ কি? কে তুমি? কি বিভৎস তোমার রূপ!
এখন আমার রূপ দেখে ভয় লাগছে? কদিন আগে এই রূপ দেখে পাগল হয়ে আমাকে ছিঁড়ে খেলি।
মানে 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 কে তুমি? শিউলি? আচমকা নিস্তব্ধ পরিবেশকে ভঙ্গ করে ঝোড়ো হাওয়া বইতে শুরু করল। সেই বিভৎস ছায়ামূর্তির মাথার চুলগুলো সাপের ফনার মতো লাফাতে শুরু করেছে এলোমেলোভাবে। ডান চোখটা খুবলে যেন কে তুলে নিয়েছে। কালো জমাট বাঁধা অন্ধকার সেইখানে। তার এই রূপ দেখে ভয়ে পুরো জ্ঞান হারানোর উপক্রম হল ধীরাজের। আমায় ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দাও।
তোর জন্য আমার আজ এই অবস্থা। আমি তোদের কাউকে কাউকে ছাড়বো না
বলেই সেই অতৃপ্ত পেতনি ধীরাজের উপর ঝাঁপিয়ে পড়ল। বাঁচাও, বাঁচাও আমায়, বাঁচাও!
আহ, শান্তি।
সেই পেতনি ধীরাজকে মেরে ফেলে। তার রক্ত খেয়ে তার মনের জ্বালাটা যেন একটু কমল। কিন্তু সেই পেতনি কেন ধীরাজকে মারল সেই কারণ অজানাই রয়ে গেল। সেই পেতনি ধীরাজের একটা পা ধরে টেনে নিয়ে চলে গেল জঙ্গলের ভিতরে। অন্যদিকে
কে গো কাকা, তোমার চায়ে চিনি দেবো তো?
হ্যাঁ দে অল্প করে, তবে চাটা একটু কড়া করে বানাবি।
শীত কমতেই গ্রামের মানুষ কাঁথা কম্বল ছেড়ে মাঠে ঘাটে, রাস্তায়, মাচাতে আর চায়ের দোকানে আড্ডা দিতে শুরু করেছে। আড্ডায় এসে হাজির হয়েছে গ্রামের কিছু খেটে খাওয়া মানুষজন। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে এটা তাদের একমাত্র শান্তির জায়গা।
কি গো খুড়ো, ওই পলাশনের জমিটা কবে আলু খুলবে? দেখলুম তো আলু গাছগুলো সব শুকিয়ে গেছে।
আর বলিস নে বাপ, কিষানি পাইনি, খুব চিন্তা হচ্ছে।
সে কি গো, আমাদের দলটাকে তো বলবে একবার। ওই তো 5 কাঠা জমি, সকাল থেকে লাগলে 10টার মধ্যে হয়ে যাবে। ঠিক আছে, কালকে সকালে উত্তম বাবুদের 10 কাঠাটা খুলে তোমারটা খুলে দেবো ক্ষণ।
বাঁচালি বাপ বাঁচালি, কি যে চিন্তায় ছিলাম। সবাই বলছে যে পরশু থেকে জল হবে, এই পাকা আলুতে জল পেলে আমার একেবারে সর্বনাশ হয়ে যেত রে বাপ।
সাধে কি আর তোদের দলটাকে কেউ বেশি কাজ দেয় না? আগের বছর তোদের দলের লোকেরা কি করেছিল তা সবাই জানে।
আহ গদাই, কি হচ্ছে কি? তুই আবার কেন পুরনো ঘটনা তুলছিস?
এই শোন গদাই, এই গ্রামের সবাই জানে যে বলাইয়ের সাথে কি হয়েছিল, তাই শুধু শুধু তুই আর উল্টো পাল্টা একদম রটাবি না।
আর বকিস না, গ্রামের সবাই জানে বলাইয়ের বউ কিভাবে মরেছে আর বলাইকে কে মেরেছে। শুধু প্রমাণ ছিল না বলে তোরা বেঁচে গেলি, বুঝলি?
দেখেছো খুড়ো, দেখেছো গদাই কেমন এত লোকের মাঝে আমাকে অপমান করছে। গ্রামে কে মরল, কার বউ কার সাথে পালালো, কার বউ কার সাথে কি করছে, যাই কিছু হোক না কেন সব দোষ এই সগুর। হ্যাঁ, গ্রামের কিছু লোকজনদের জন্য না পাড়াটা একেবারে উচ্ছন্নে চলে যাচ্ছে। এসব লোকেদের মেরে মুখ ফাটিয়ে দিতে হয়।
এই সগু, এই মুখ সামলে কথা বল। মুখ ফাটিয়ে দিবি মানে? তুই আমার মুখ ফাটিয়ে দিবি আর আমি দেখবো নাকি? হ্যাঁ,
তর্কাতর্কি হতে হতে গদাই আর সগু মারমুখী হয়ে ওঠে। ওদের চিৎকার চেঁচামেচিতে শান্ত চায়ের আড্ডায় হুলুস্থুলুস ব্যাপার হয়ে যায়।
চুপ কর তোরা, চুপ কর, চেঁচামেচি করিস না, চুপ কর বলছি তো, চুপ কর।
চিৎকার চেঁচামেচিতে শান্ত শিষ্ট চায়ের আড্ডা মারমুখী হয়ে ওঠে। আর ঠিক তখনই সবার চোখের আড়ালে সামনে রাস্তার ওপিঠে অন্ধকারে তেঁতুল গাছের তলায় কেউ একজন দাঁড়িয়ে সেই সব ঘটনা এক নজরে দেখে চলেছে। অন্ধকারে মুখটা বোঝা না গেলেও চোখগুলো যেন জ্বলজ্বল করছে, যেমন কোনো শিয়াল কুকুরের চোখ জ্বলজ্বল করে।
এই চল চল, এবার বাড়ি চল, অনেক রাত হলো। নিজেদের মধ্যে আর ঝামেলা করে কি হবে? হ্যাঁ, যা হবার তা তো হয়ে গেছে।
এই পলাশন গায়ে বিপিন বক্সি অর্থাৎ খুড়োকে সবাই খুব মান্যি করে। খুড়ো দু চার কথা শোনাতেই পরিস্থিতি কিছুটা হলেও একটু শান্ত হল। সবাই যে যার বাড়ির দিকে রওনা দিল। সবার বাড়ি এক গ্রামে হলেও সগু আর খুড়োর বাড়ি বড় রাস্তার উল্টো পিঠে, তাই তারা দুজন রওনা দিল উল্টো দিকে।
শালা গদাইয়ের বেশি কথা, হ্যাঁ? বেটাকে বাগে পাই না, সবার সামনে পর্দা ফাঁস করে দিচ্ছিল। ওর আর ওর বউয়ের সেই হাল করব যেটা বলাই আর শিউলির সাথে হয়েছিল।
কি বিড়বিড় করছিস রে বাপ?
ও কিছু না খুড়ো, কিছু না।
বলতে বলতে সগু বাঁশ বাগানের কাছে এসে পড়ে। মনের মধ্যে তার হাজারো রাগ গজগজ করছে। বিড়বিড় করতে করতে বাঁশ বাগানে প্রবেশ করে সে।
কি ব্যাপার বলো তো খুড়ো, মনে হচ্ছে কে যেন কাঁদছে না?
হ্যাঁ রে, তাই তো মনে হচ্ছে।
কথাটা তাদের শেষও হয়নি, তখনই গোটা বাঁশ বন জুড়ে শুরু হলো কালবৈশাখী। গাছগুলো যেন এখনই মাথার উপর ভেঙে পড়বে। তখনই তাদের সকলের সামনে প্রকট হল সেই অশরীরী।
আমার এত বড় ক্ষতি করে তুই ভেবেছিস প্রাণে বেঁচে যাবি?
কে তুই? কে?
আমায় চিনতে পারলি না? আমি শিউলি। আমার জীবনটা তোরা শেষ করে দিলি।
বলে সেই শিউলি ভূত সগুর গলা টিপে ধরে শূন্যে তুলে ধরল। তারপর মরাত করে ঘাটটা মটকে দিল, আর সঙ্গে সঙ্গে খিঁচতে খিঁচতে প্রাণ হারাল সগু। সবকিছু ধোঁয়া দেখতে লাগল খুড়ো তার চোখে। যা সব ঘটছে এই সবকিছু এই বুড়ো হাড়ে আর সহ্য হচ্ছে না তার। খুড়ো আমতা আমতা করে বলল,
আমায় আমায় ছেড়ে দে শিউলি।
আমি আপনার কোনো ক্ষতি করব না কাকা বাবু, আমায় চিনতে পারছেন না? আমি আপনাদের বলাইয়ের বউ।
তোর এই অবস্থা হলো কিভাবে?
ওই শয়তানগুলোর জন্যই আমার আজ এই অবস্থা। একদিন রাতে।
দিন না বাবু, 500টা টাকা দিন না। আপনি ওনার বেতন থেকে কেটে নেবেন। মাথায় জ্বর উঠে মানুষটা কেমন করছে, ওষুধ কিনতে হবে। রাতের মধ্যে ওষুধ কিনতে না পারলে যখন তখন কিছু হয়ে যেতে পারে। দিন না, দিন না বাবু, পায়ে পড়ছি।
সে কি, বলাইয়ের এত শরীর খারাপ? আগে বলবে তো। এই সগু, যা যা, বৌদিকে ঘরে নিয়ে যা। 500 টাকা না 1000 টাকা দে।
তারপর ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল।
দরজা খোলো, দরজা খোলো, চাই না, চাই না আমার কোনো টাকা পয়সা। আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
সেই রাতে ধীরাজ আর সগু আমার সম্মান নষ্ট করে। কত চিৎকার করেছি, কত কেঁদেছি, শয়তানগুলো আমায় ছাড়লো না। ওষুধ না পেয়ে মাথায় জ্বর উঠে আমার স্বামী মারা গেল।
সব কথাগুলো হা করে শুনছিল খুড়ো, তার মুখে কোনো ভাষা নেই।
তোমার সাথে খুব অন্যায় হয়েছে, খুব খারাপ হয়েছে তোমার সাথে।
তবে আমি আমার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি, ওদের দুজনকে নিজের হাতে শেষ করেছি। আমার আত্মা শান্তি পেয়েছে, এবার আমি মুক্ত। বিদায়, ভালো থাকবেন।
ধোঁয়ার মতো অদৃশ্য হয়ে গেল তার আত্মা, বাতাসে হাওয়ার মতো মিশে গেল চোখের পলকে। আর সেই দিকেই হাঁ করে তাকিয়ে খুড়ো তার আত্মার শান্তি কামনা করল।